আসসালামু আলাইকুম। আবারও কিন্তু অফার দিলাইরাম ওয়ান পিস ড্রেসর উপরে। ওয়ান পিস ড্রেস আপনারা যে কোনো ওড়না দিয়া, যে কোনো সালোয়ার দিয়া ফিন্দিলাইবা, জাস্ট কিতা করতে হইব, বানাইতে হইব। আর ওয়ান পিস ড্রেস বানানিরও ব্যবস্থা আছে আমরার সাইফ ফ্যাশনও। আপু, আমরা কত দিয়া দিমু ড্রেসগুলা?
শুধু ওয়ান পিস।
শুধু ওয়ান পিস ড্রেসগুলা কত 180 করে।
180 করে দিলেন।
মাত্র 180 টাকায় আপনারা ড্রেসর কাপড় পাইলিরা। পুরা একবারে কেন 2.5 গজ আছে না নি আপু? 2.5 গজ।
2.5 গজ না, 3 গজ।
3 গজ আছে। ওকে, পুরা 3 গজ কাপড় আছে এবং খুব সুন্দর কিন্তু ডিজাইনও দেওয়া আছে, বিভিন্ন প্রিন্ট আছে আমরার গেছে। এগুলা কিন্তু সব স্টক আউট হয়ে গেছিল, আমরার সব স্টক আউট হয়ে গেছিল। ও দেখউক্কা, গলার পার্ট আলাদা করা আছে, নিচর পার্ট আলাদা, হাতা আলাদা। আপনারা কিন্তু জলদি আইতে হইব। আমরা আগের বারও ভিডিও দিছিলাম 180 টাকায় ওয়ান পিস ড্রেস, সব স্টক আউট হয়ে গেছে। বহুত বইনাইন আইয়া ফিরিয়া গেছেন আমরার সাইফ ফ্যাশন ওয়ার্ল্ডও, বাট পাইছইন না। এখন কিন্তু আবার রিস্টক করছি আমরা, আবার রিস্টক করছি। আমি একটা ড্রেস খুলিয়া দেখাইছি, সব দেখাইতাম নায়। আপনারা দ্রুত আইয়া নিতে হইব আমরার সাইফ ফ্যাশন ওয়ার্ল্ড থাকি, আর নায় আবার দেখবা স্টক আউট হয়ে গেছে। সো এগুলো 180 টাকায় নিয়ে আপনারা যে কোনো সালোয়ার বা ওড়না দিয়া ফিন্দিলিবা, কালা সালোয়ার, কালা ওড়না, আর কিচ্ছু লাগে না। আর আপনারা যদি বানাইতে না পারেন, আপনারা মনে করেন যদি যে এগুলা বানাইতে আবার বেশি খরচ যাইব কি না, কোনো সমস্যা নাই। আমরার সাইফ ফ্যাশন ওয়ার্ল্ডও কিন্তু সিলাইর ব্যবস্থা আছে। এগুলা কত করে রাখবা আপু সিলাই, শুধু কামিজ?
শুধু কামিজ 120 টাকা।
শুধু কামিজ 120 টাকা করিয়া আপনারা সিলাই করাইতা পারবা আমরার এখানো। আপু, 100 করি রাখি দেন।
আচ্ছা, ঠিক আছে।
100 করি। আমি আরো 20 টাকা কমাই দিলাম, আপুর লস করাই দিলাম আপনারার লাগিয়া। আমার ফলোয়ার্স অকল যারা আইবা আপুর এখানো, কামিজ আপনারা সিলাই করাইতা পারবা আপুর এখানো 100 করি। আর থ্রি পিস যদি হয়, ওয়ান পিস 100, থ্রি পিস আপনারা 200 করি সিলাই করাইতা পারবা। আমরা শুধু সুতির কাপড় শুধু সিলাই করি না নি আপু? সো 200 টাকা করি আপনারা থ্রি পিস আর 100 টাকা করি আপনারা ওয়ান পিস কিন্তু সিলাই করাইতা পারবা সাইফ ফ্যাশন ওয়ার্ল্ড। আমি লোকেশন দেখাইয়া দিমু। আর একটা ড্রেস দেখাই দিলাম, দেখউক্কা, খুব সুন্দর সুন্দর প্রিন্ট এবং এগুলা কিন্তু কালার যাইতো না। আমরার কাছে আরো স্টক আছে, বাট স্টক আউট হওয়ার আগে আপনারা আইতে হইব। সাইফ ফ্যাশন ওয়ার্ল্ডের লোকেশন হইল গিয়া শিবগঞ্জ সোনারপাড়া উপশহর মেইন রোড, মিলন ফার্মেসির ঠিক অপোজিটে। আপনারা আইবা, এখানেও সেলাইরও ব্যবস্থা আছে এবং অফারে কিন্তু থ্রি পিসও নিতা পারবা সব কিছু।